আমি আপনাদেরকে জানাতে চাই, নেতা যেদিন আমাদের আসবেন, যেদিন বাংলাদেশে পা দেবেন, সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে। বন্ধুগণ, এই কথাটা আপনাদের মনে রাখতে হবে, পারবেন তো? ইনশাআল্লাহ। আজকে মানুষকে বিভ্রান্ত করে এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের প্রিয় ধর্মকে ব্যবহার করে তারা আজকে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে কিনা, আজকে সেই শক্তির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আজকে নতুন সে লড়াই, একদিকে আমাদের বাংলাদেশকে একটা রাজনৈতিকভাবে অর্থনৈতিকভাবে দৃঢ় অবস্থানের মধ্যে দাঁড় করাবার লড়াই, আরেকদিকে হচ্ছে এই অপশক্তিকে রুখে দেওয়ার লড়াই। এই দুটিকে নিয়েই আপনাদেরকে এগুতে হবে। উনিশশো পঁচাত্তর সালে রাজনৈতিক পট পরিবর্তনের পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই প্রথম তিনি একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র চলে আসেন, মাল্টি পার্টি সিস্টেমে। তিনি প্রথম যিনি একটা বদ্ধ গণমাধ্যম যেটা নিয়ন্ত্রিত ছিল, মাত্র চারটা পত্রিকা শেখ মুজিব চালু করেছেন তার বাকশালে, সেই গণমাধ্যমকে তিনি মুক্ত করে দিয়েছিলেন, মানুষের বাক স্বাধীনতাকে মুক্ত করেছিলেন, বিচার বিভাগকে স্বাধীন করে দিয়েছিলেন। এই সংস্কারগুলো তো জিয়াউর রহমানের করা, বিএনপির করা। এবং তারপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দায়িত্ব নিয়েছিলেন, আপনারা জানেন, সেই গণতন্ত্র মুক্ত করার দীর্ঘ নয় বছর তিনি সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। তিনি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছেন এবং মেয়েদের শিক্ষা, তাদের ক্ষমতায়ন, যুবকদের কর্মসংস্থান, শিক্ষার প্রচার প্রসার, এই ব্যাপক কর্মযজ্ঞ নিয়ে অর্থনীতিকে পুরোপুরিভাবে আধুনিকীকরণ করা, এই বিষয়গুলো কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলেই শুরু হয়েছিল। এবং তখন টাইমের মতো পত্রিকা তারা কাভার স্টোরি করেছিল বাংলাদেশকে অ্যাজ ইমার্জিং টাইগার, অর্থাৎ একটা অরণ্য থেকে একটা উদীয়মান ব্যাঘ্র আসছে বাংলাদেশ অর্থনৈতিক শক্তি নিয়ে। অর্থনৈতিক ক্ষেত্রে তিনি একইভাবে সংস্কারগুলো করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি প্রথম যিনি আজকে বাংলাদেশের অর্থনীতির ভিত্তি যে পোশাক শিল্প, সেই পোশাক শিল্পকে তিনি শুরু করেছিলেন। বিদেশে আমাদের শ্রমশক্তিকে রপ্তানি করে আজকে যে রেমিটেন্সের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, রিজার্ভ যে আজকে হয়তো বাড়ছে, সেই কাজও শুরু করেছেন শহীদ প্রেসিডেন্ট। আমি আপনাদের কাছে যেটা আশা করছি, আমরা সবাই, যে আমরা সবাই লড়াই করেছি, সংগ্রাম করেছি, একটা লক্ষ্যে যে আমরা আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা সত্যিকার অর্থেই আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে স্বপ্ন, আমাদের নেত্রী দেশমাতা আপোষহীন গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়ার যে ত্যাগ, আমাদের নেতার যে ত্যাগ এবং স্বপ্ন, সেটাকে বাস্তবায়িত করবার সুযোগ এসেছে। আসুন আজকে সব কিছু ভুলে গিয়ে আমরা এই লক্ষ্যে এগিয়ে যাই। এখন সংগ্রাম, লড়াই হচ্ছে আমাদের এই নির্বাচনে জয়লাভ করবার সংগ্রাম। এই নির্বাচনে আমাদেরকে পুরোপুরিভাবে জয়লাভ করতে হবে এবং যাতে করে আমরা বাংলাদেশকে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ পাই। বন্ধুগণ, অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে, আমাদের বিরুদ্ধে অনেক প্রচারণা হচ্ছে, হতে থাকবে, কিন্তু এই সবগুলোকে কাটিয়ে উঠে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে চাই। বিএনপি কোনোদিনই পরাজিত হয়নি, পরাজিত হবে না বন্ধুগণ। বিএনপি হচ্ছে এই দেশের জনগণের দল, বিএনপি হচ্ছে মুক্তিযুদ্ধের দল, বিএনপি হচ্ছে গণতন্ত্রের সংগ্রামের দল। এই কথাগুলো সবসময় মাথার মধ্যে রাখবেন। আর অন্য কোনো কিছু আপনাদেরকে সাফল্য দেবে না। আপনাদেরকে সাফল্য দেবে আপনাদের মধ্যে ঐক্য, ইস্পাত দৃঢ় ঐক্য এবং আপনাদের যে চেতনা সামনের দিকে এগিয়ে যাওয়ার জাতীয়তাবাদী দর্শনে যে আমরা দীক্ষিত হয়েছি।
ক্ষমা এবং ভালোবাসার মাধ্যমে শেরপুরের প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটবে ইনশাল্লাহ। আর এই হাসি ফোটার জন্য আমার মা, চাচি, বোনের, খালা, চাচা, চাচিদের, ভাইদের সকলকে একসাথে দাঁড়াতে হবে, ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। সবাই একটু হাত তুলি তো দেখি, ধানের শীষে ভোট দিবেন তো সবাই? ধানের শীষে সবাই ভোট দিবেন তো? আপনারা শুধু চাচিরা আমার, বোনের আমার, আপনারা এখান থেকে আমার কাছ থেকে যে তথ্যটা নিয়ে গেলেন, আপনাদের কাছে আমি কিছু দায়িত্ব দিয়ে গেলাম। আপনারা আরো দশ বাড়ি যেয়ে আপনার রাজনৈতিক দলের কর্মী হোক, রাজনৈতিক দলের বাইরে কর্মী হোক, দলের ভেতরে হোক, দলের বাইরে হোক, প্রত্যেকের কাছে আমার বার্তা ছড়াই দিবেন। মানুষ যদি প্রকৃতপক্ষে খুনি না হয়ে থাকে, প্রকৃত অন্যায় না করে থাকে, তাহলে তারা কেউ অন্যায়ভাবে জেল খাটবে না, জুলুম হবে না, বাসায় তাদেরকে যেন তারা যেন পরিবারের সাথে থাকতে পারে সেই ব্যবস্থা আমরাই করবো ইনশাল্লাহ। বলতে পারবেন তো? অন্যায়ভাবে কারোর উপর অন্যায় নির্যাতন আমরা করব না, কারণ এই দুনিয়ার পরেও কি আরেকটা দুনিয়া আছে না? এই দুনিয়ায় হয়তো আমার কারো কাছে জবাবদিহিতা করতে হবে না। আমি যদি আজকে আপনার ক্ষতি করি, আজকে হয়তো আমার জবাবদিহিতা কারো কাছে নাই, ওই দুনিয়ায় যাওয়ার পর আখিরাতের দুনিয়ায় এই জবাব আমার দিতে হবে না?
যদি সেটাই হয়ে থাকে তাহলে দুনিয়ায় আমাদের যথেষ্ট হিসেব নিকেশ করে চলা উচিত, উচিত না? অন্যের টাকা না মেরে অন্যের জায়গা জমি দখল করার আর কোন সুযোগ আছে শেরপুর সদরে? ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, সুস্থ থাকে, প্রত্যেকটা মানুষের মুখে যেন হাসি থাকে, সেই জন্যই আমি ডাক্তার প্রিয়াঙ্কা আপনাদের কাছে এসে দাঁড়িয়েছি। ইনশাল্লাহ আমি শেরপুরের প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটাবো। পাঁচটা বছরে আমি আপনাদেরকে সুখে শান্তিতে রাখতে চাই। এত ভালো যেন আপনারা থাকেন যেন পরবর্তী পাঁচ বছর আবার যখন নির্বাচন আসবে তখন আমি আর আপনাদের কাছে ভোট চাবো না, আপনারা অটো ভোট দিবেন। ঠিক আছে তো? আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই আমার চাওয়া। সকলে একসাথে ধানের শীষ বলি একটু দেখি। মার্কা মোদের, আরেকটু জোরে, মার্কা মোদের, মার্কা মোদের, মার্কা মোদের, মার্কা মোদের। চলো সবাই মিলে একসাথে সন্ধ্যার ওয়াক্তে ইনশাল্লাহ বলি, যেন ধানের শীষের প্রতীকে শেরপুর সদর এক আসনের জয় হয় হয় হয়। ঠিক আছে তো? ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। চাচিরা বলে না, কেউ বোনেরা বলে না, সবাই বলি ইনশাল্লাহ তো একটা ভালো শব্দ নাকি? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দোয়া করবেন, ভালো থাকবেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি যেন অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। উনি হাসলেই হাসবে দেশ, উনি বাঁচলেই বাঁচবে দেশ, তাই তো? কাজে ওনার জন্য আমরা সকলে মন থেকে দোয়া করব। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কেউ যাবেন না, তোমার দয়া করে যান, তাদের চলে গেছে, সবাই চলে যাবেন। এখন সভাপতি বক্তব্য দিবেন জেলা বিএনপি সদস্য সচিব জেলা বিএনপি আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম সাইফুল মামা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফতুয়াবাড়ির পুরানপাড়ায় আজকের এই দুই ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল, এই জন্য আজকের এই সভার।